গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, সবাইকে জুম্মা মুবারক। তো গাইস, আজকে আবার একটি গান নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই পুরোপুরি গানটি আমার শুনে যাবেন। তো গাইস, আমার তো সপ্তাহে 5 দিন স্কুল খোলা থাকে, তাই আমি আপনাদেরকে ব্লগ ভিডিও দিতে পারি না, সময়ও হয় না। তাই আমি আপনাদেরকে প্রতিদিন শুক্রবারে চেষ্টা করব ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো গাইস, এখন আমি আপনাদের মাঝে একটি সুন্দর গান পরিবেশনা করব। সবাই অবশ্যই জানাবেন যে আমার গানটা কেমন হয়েছে। আর সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আমার অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। আর গাইস, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ব্লগ ভিডিও যে সময় আপলোড দিই আপনারা পাবেন। আর সবাই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। অন্তরেতে বিষের জ্বালা বলিব যে কারে, সখের মানুষ আঘাত দিল এই যে আমারে। অন্তরেতে বিষের জ্বালা বলিব যে কারে, সখের মানুষ আঘাত দিল এই যে আমারে। তার ভাবনায় পড়ে থাকি চাঁদের আলোয় বসে, এখন সে যে অন্যের ঘরে থাকে অন্যের সাথে। শখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। শখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। যত্ন করে রেখেছিলাম আমার বুকের ভিতর, বুঝিনি তার আশা ছিল অন্য কারো উপর। আমার জীবনটাকে সে করে এলোমেলো, মিথ্যে অপবাদ দিয়ে দূরে চলে গেল। যত্ন করে রেখেছিলাম আমার বুকের ভিতর, বুঝিনি তার আশা ছিল অন্য কারো উপর। আমার জীবনটাকে সে করে এলোমেলো, মিথ্যে অপবাদ দিয়ে দূরে চলে গেল। শখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। সুখের জীবন ছিল আমার, কোনো দুঃখ ছিল না। তোমার দেয়া দুঃখগুলো এই পরাণে সহে না। বিরহের জ্বালা নিয়ে কাটাই আমি দিন রাত, ভালোবাসা দিলা না, দিলা শুধু আঘাত। সুখের জীবন ছিল আমার, কোনো দুঃখ ছিল না, তোমার দিয়া দুঃখগুলো এই পরাণে সহে না। বিরহের জ্বালা নিয়ে কাটাই আমি দিন রাত, ভালোবাসা দিলা না, দিলা শুধুই অপবাদ। সখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। সখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। গাইস, গানটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।